ওগো শুনছ?
এটা
ওগো তোমার আম্মা বলে মারা গেছে, যাও তোমার আম্মারে দেখে গিয়া আয়ো তাড়াতাড়ি।
আম্মা মারা গেছে, তুই আসতাছ কে?
আসতাম না তো কি করবো, তোমার আম্মা মারা গেছে, যাও তাড়াতাড়ি।
আমার মা মরে গেছে, হ্যাঁ আসতাছে। ওই সালমা, ওই খবর একটা শুনছ? এই বাড়ির ভাবি আছে না, বট্টু দাদা লোক ভাগ্য গেছে। এই এই তোর মুহের মধ্যে আশি বস্তুটা নাই নাকি? বিয়া করছি থেকে দেখি তোর মুহে আসি না। মানুষের লগে চলাফেরা করলে আশি খুশি রাখুন লাগে, তোর মুখ দেখি না জন্য আমারটা লাগে দিন আন্দার হয়ে পড়ছে। হারি করলে গুরুন লাগে তোর মুহের সামনে আইলে আমার। আজকা তোর লাশ ওয়ার্নিং একটা দিতাছে মি, তুই যদি আমার ভাত খাইবার চাস যে কোনো কাজে কর্মে তুই আমার লগে আসা সালাপ কর। গরম ফোন আছে, মোবাইলটা লয়ে যায় না, মুখ করে বানায় রাখে একেবারে হটিটাল লাগান।
এই যে কুম্বালা তাকে ফোন মারতাছি, একটা ফোন তো রিসিভ করে না। হ্যালো বৌমা,
হ শ্বশুর আব্বা, কোন
কোন মানে তোমার হরি মারা গেছে?
কি করলেন আব্বা? আম্মা মারা গেছে? হ আব্বা, আমি এনের পুতরে লই আইতাছি। ওগো শুনছ?
বৌমা আসতাছে কেল গিয়া? স্যারের বকুল একটা ফোন মারে, স্যারের খবরটা জানাই, স্যার তো বিদেশ। হবো যান, শেষ, তোমার মা মারা গেছে।
ওগো শুনছ?
এটা
ওগো তোমার আম্মা বলে মারা গেছে, যাও তোমার আম্মারে দেখে গিয়া আয়ো তাড়াতাড়ি।
আম্মা মারা গেছে, তুই আসতাছ কে?
আসতাম না তো কি করবো, তোমার আম্মা মারা গেছে, যাও তাড়াতাড়ি।
মা মরে গেছে, হ্যাঁ আসতাছে।
যাও তোমার আম্মা মারা গেছে।
ও আমি সিধা খাবো।
আব্বা আব্বা, আম্মা কাছে কিবা মারা গেল আম্মা। ওগো দেখছো তোমার আম্মা মারা গেছে।
চুপ হারামজাদি, মুহরে এমন গান্ধী মুহ লাগান রাখত। আজকে আম্মা মারা গেছে, তুই আসতাছ।
আসতাম না কি করতাম? তুমি তো কও আমি মুখটারে সবসময় কালি আন্দার মতন রাহি, গান্ধীর মতন রাহি, কুত্তার মতন রাহি। তো আসবার কাছে আসতাছি, আসলাম। আম্মা কি বাবা তুমি
আব্বা বুঝাও,
বৌমা তুমি কি পাগলা হয়ে গেছ? এই কোন দিন থেকে পাগলা হয়েছে বৌমা?
পাগলা হচ্ছি না, আইনার ফুতা পাগলা করছে আমারে। ইনি তো বলে বানা রাহি।
সর্বনাশ হয়ে গেছে। আমার বউ মরছে, তোর মা আর তোমার হরি এরকম একটু দে মিললে দুললে কান্দবাম।
হ আব্বা,
বৌমা হরি আসতেছে।
না আব্বা, আইনার ফুতা আমারে কইছে সবসময় আসবার লাগিয়া।
বেলা যে করাই দিছ, আরে বাড়িটা বেলা করে দিছ, একের কাল্লা গান্ধী লাগান আসে না।
আব্বা, আম্মা কিবা মারা গেল।
হন কিসে বৌমার হন কিসে?
ওখানে কান্দাম, তখন আসছি ওগলে কান্দাম।
না না না, এ
আব্বা কি মারছে?
হাই হাই রে, কান্দিস না কান্দিস না, তোর মা গেছে, আবার নতুন হয়ে আবার আরেকটা আনবাম।
অভ্যাস তোমার এটা, এই অভ্যাস তোমার ভালো হতো। কয়দিন ধরে মরছে হে আম্মা, বড় আম্মা, এটা রাখছো ওনে এটা মরছে, ওনে আরেক কান্দা, এটাই করো তুমি। আরে একটা বুড়ি হয়ে গেছে, পাড়াইতেছে কেরালা, বিয়া হরাম না।
ও বাস্তা হন যাইব, কেলাবেন দেখা হইব আমারে।
ভিক্ষা করে খাও, ভিক্ষা করো কা
বৌমা একটু কান্দো, একটু কান্দো, একটু কান্দো, কান্দো ওই বেটা একটু।
কান্দা। হ্যাঁ তোমার বাপ দেখা।
বৌমা তুমি কান্দো না, আসো।
আসতাছি
না না, তোরা এই লীলা হরবার লাগি আইছে, আমার এই দিন দেখবার পাই আছি। তোর মা মরছে, এটা কই ঠেওয়াই লাগবো তোমাকে রে? আসতাছে বৌমা, আমারে নষ্টঙ্গি হাঁটতাছে, আমার মজা করাইতাছে।
না আব্বা, মজা করাইছি না। আইনের পুতে আমার সব সময় খালি খুড়া মারে, সব সময় খুড়া। এলিগা আসবার কাছে আসছি, আমার এনে দোষ না তোমার দোষ, কার দোষ?
এই দেখ মরার মাধ্যম কইছি তোর আসবার লাগিয়া।
তুমি তো কইছো হার এক মুহূর্ত আসবার লাগবো তোর।
হারাম দাদাই, তোরে লেহাপড়া করাই হারিয়া এমনি তোর শিক্ষা দিছিলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক কি না গর সিরা জুতা আছে থাকলে মারো মারো মারো
হ্যাঁ, বৌমারা যে কইলে আসবার লাগিয়া কোন সময় আসবো, কোন সময় কানবো। এ বৌমারা কইছস আসবার লাগিয়া, তোর হরি মরছে আজকে, মানে তোর মা এ নয় আরা আসতাছে।
পড়ল
আমি বাড়িতে থাকতাম না, তোর মারা তোরা টেমাই বিজে আমার লেডা করগা।
না আব্বা, এটা ঠেমাই থয়ে যায়।
চা তোরা টেমা, আমি তোর মার একটা চিন্তা ভাবনা করতেছি, যাইতেছি আমি।
আমি যাই গা।
তোমার বাপ ভালো হতো না জীবনেও, হের বেডি মরছে দেখছো, যাইতাছে গাটা বাস করবার লাগিয়া, এটারে কই সামালবো হেটা না। তুমিও তো এরম হইবা দুই দিন পরে। আমি কেন মানতাম তোমার মা তুমি ঠেমাও, আমি এটাত নাই কে, বুঝছো? আর তুমিও তো তোমার বাহের মতন এটাই করবা দুই দিন পাশে।
কেটা কান্দিস না কান্দিস না, মরেছে গা।
বাবা গো,
আরেক মায় আনবার গেছে।
সাদা কাপড় পরায়া কাঠের উপর শুয়ায়া বাবা গেছে আরেক মাগি আনতো রে গামবাসি, একটু দাঁড়াও মাইরে দেখি নয়ন বইরা। আরে মায়া মরছে তো, চোখটি মরছে না, ছায়া রয়েছে।
কান্দিস না কান্দিস না, কাম হইছে লড় ঠেওয়াই মায়ের কবর সবর নে দেখিয়া খুঁজছি না।
কবর করতে না না আমার খুব পাচ্ছে তো তুমি এর ব্যবস্থা করো, আমি আইতাছি।